হাই ফ্রেন্ড, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো। কে কে লাইভে এসছো অবশ্যই হাই কমেন্ট করো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? দুপুর থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো কে কে লাইভে আছে, দেখছো কীভাবে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে। हम लोग का इधर बारिश हो रहा है, मैं लाइव में हूँ। आप लोग का उधर बारिश हो रहा है क्या? थोड़ा कमेंट करके बताइए। जो लोग अभी लाइव में आया है सबको बहुत बहुत धन्यवाद। ऐसा बारिश हो रहा है, देखिए भरपूर बारिश हो रहा है। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। হাই ফ্রেন্ড, দুপুর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারছি না।
দেখতে পাচ্ছ মেঘের অবস্থা, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো, ওই দেখো। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কে কে লাইভে এসছেন, প্লিজ একটু মেসেজ করবেন। এখন এই মুহূর্তে যারা লাইভে এসছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে, অবশ্যই এটা কমেন্ট করে বলুন। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আমাদের চাষের অবস্থা খুব খারাপ, এত বৃষ্টি হচ্ছে, ধানগুলো সব নষ্ট হয়ে গেল। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় এখন হচ্ছে না, বৃষ্টি হচ্ছে এখন। আপনারা কে কে লাইভে আসছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানান। দেখুন, চারদিকে মেঘের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন? প্রচুর বৃষ্টি হচ্ছে। যে সমস্ত বন্ধুরা এখন লাইভে আসলেন, সবাইকে জানাই, আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন, দেখাচ্ছি আপনাদের। আপনারা কে কে লাইভে আছেন, একটু কমেন্ট করে জানাবেন।
প্লিজ একটু কমেন্ট করুন, আমি বুঝতে পারছি না কে কে লাইভে এসছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখুন, আকাশের পরিস্থিতি খুব খারাপ। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাইকে গুড নাইট বলে আজকের লাইভ শেষ করলাম। Okay, thank you so much, good night, শুভরাত্রি।